কি আরে বেটারা, তোরা কি দেশের কোনো খবর আহিস না? এক এক হুজুর এক এক রকমের মন্তব্য করতেছে, তাতে তো বোঝা যাইতেছে আমাকে পিছনে আটকালে বাস ঢুকবো। এতদিন মনে করছিলাম এই হুজুর আমাকে বন্ধু, এখন দেখি না, হুজুররা তো আমাকে বন্ধু না, এরা তো আমাকে শত্রু হয়ে দাঁড়াইতেছে। আমাকে কর্মকাণ্ড সবকিছু তুলে ধরতেছে মানুষের সামনে। এই যে মাহফিল গুলা করতেছে, এখন আর কোনো ধর্মের কোনো আলোচনা নাই, এখন শুধু রাজনীতি, নির্বাচন, নির্বাচন আর রাজনীতি। এই জন্য কি মানুষ টাকা খরচ করে এদেরকে নেয়? মানুষের মাথা এখন বিমৃতি ঢুকছে, কিসের মধ্যে কি পান্তা পাতে ঘি ঢাইলা বসে রয়েছে।
লিডার, আমি তো এখন শঙ্কায় আছি। এরা যে ধরনের বক্তব্য দিতেছে তাতে না হয় আমাকে সামনে মহাবিপদ হয়ে দাঁড়ায়। এই যে দেখেন না, কয়দিন আগে আজহারী এক বক্তব্য দিল, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে দাঁড়াইছে। আচ্ছা কোন দেখি এইসব কথা কাকু ইন্ডিকেট করছে? আমার তো শুনে রক্ত গরম হয়ে গেল।
এইসব কথা আবার কাগু করব? এটা তো আমাকে ইন্ডিকেট করতেছে। আরে সারা জীবন রাজনীতি করে আসলাম, মানুষের কল্যাণে কাজ করে আসলাম, সংসদে এত কোরআনের বর্ণনা করলাম, আমরা কিছু যা করলাম না দেশের জন্য, দেশপ্রেমিক হইলাম না। আর এখন হুজুররা সব দেশপ্রেমিক হয়ে যাইতেছে। এদের কথাবার্তা শুনলে নিজেকে মাথার আগুন ধরে যায়। আর তোমরাও তাই কান পাল্লে শোনো, আর সজাগ থাকো, সামনে কিন্তু ইলেকশন খুব কঠিন হইব। এদের যদি দমন না করা যায় তাইলে আমাকে প্রচেষ্টা একদম ধূলিসাৎ হয়ে যাইব। কথাটা মনে রেখো।
লিডার, তাইলে আমরা কি করবো সেটা কোন? আপনাকে অর্ডার ছাড়া তো আর আমরা কোনো কাজকর্ম করতে পারি না। আমরা চাতক পাখির মতো আপনাদের দিকে চাইয়া থাকি, কখন অর্ডার দিবেন তারপর কাজ শুরু করব।
খালি আমার দিকে তাকে কাজ করবা তাইলে কি হইব? নিজের মেধাটা একটু কাটাও। দেখো না হুজুর গো, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কাজ করতেছে। মানুষের দিকে তাকাইলে মনে হইতেছে জনপ্রিয়তার তুঙ্গে। আমাকে জনপ্রিয়তা কিভাবে ফিরে আনা যায় সেদিকে কাজ করো যদি ভবিষ্যৎ ক্ষমতা যাইতে চাও। আর তা না হইলে লাল টিকিট দিয়ে কিন্তু দল থেকে বাই করে দেবো। কথাটা মনে রাখো।
লিডার, আমার হয়েছে এখন মহাবিপদ, আমরা কোন দিকে যাইব? পেপার পত্রিকা খুললেই বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনা চোখের সামনে এসে পড়ে। তাছাড়া সকলের হাতে এখন স্মার্টফোন রয়েছে, ফেসবুক ইউটিউবের কল্যাণে সবকিছু মানুষ দেখতে পায়। আমাদের আর সুনাম হইতেছে না লিডার, আমাদের বদনাম হইতেছে। আগে এসব বন্ধ করেন, তারপর আমরা কাজ করে দেখাবো। খালি উপর থেকে বড় বড় কথা বলে চলবো না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তোমাকে বলতে হবো না, এগুলো বন্ধ করে দিবনি। আগে তৃণমূল পর্যায়ে ঠিক করো, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ।